नहीं, जगह तो हम लोग नहीं गिरते इसलिए हम पूछ रहे हैं।
তো বন্ধুরা, তোমরা তো এর আগের দিন ভিডিওটা দেখেছিলে যে এখানে রাবণকে জ্বালিয়ে দিল আর কি, রাবণ দহন হলো। তো তারপরে ওখান থেকেই আমি ভিডিওটা শেষ করে দিয়েছি। তারপরের থেকে আমি ভিডিওটা এখন দিচ্ছি, তোমরা দেখতে থাকো এখানে আমরা কতটা পরিমাণে এনজয় করলাম। তো এর আগের দিন যারা যারা দেখেছো তোমরা অর্ধেকটা দেখেছো, আজকে পুরোটাই দেখাচ্ছি তোমাদের। এই যে এখন শুরু হয়ে গেল এখানে ডান্ডিয়া খেলা। তো ডান্ডিয়া খেলা যেমন তেমন এখানে নিজের মতনে নিজেদের এখানে সং লাগিয়ে ওরা ওদের স্টেট লেভেলের গান লাগিয়ে ওরা নিজেরাই ডান্স করছে। এখানে আরও ওদের আর মানে যেগুলো গান সেগুলো গানের আমাদের ডা মানে ডান্স করার মতন না আর কি, পারি না আর কি। তো দেখো ওরা নিজের মতনই ডান্স করে যাচ্ছে একতাল। আর খুবই এনজয় করেছি বন্ধুরা, কি বলবো, খুবই এনজয় করেছি রাবণ দহনের দিন। এখানে অফিসার ম্যামগুলোও নাচানাচি করছে। আর তোমাদের এর আগে বললাম না যে কোয়ার্টারে থেকে এই জিনিসগুলো যখন সময় পাচ্ছি তো উপভোগ করছি এই কারণে, কারণ বাড়িতে থাকলে এই জিনিসগুলো মানে খুবই মিস করব। বা এর আগেও যখন বাড়িতে ছিলাম তখন তো এগুলো অত এখানে যেরকম ক্যাম্পের ভিতরে এতটা বড় প্রোগ্রাম হয় সেটা তো পেতাম না, তখন আর কি মিস করতাম আর কি। তো এখন যখন আমার আমি যখন কোয়ার্টারে আছি, যখন এই এগুলো জিনিস আমার মানে ফেস টু ফেস হচ্ছে, মানে সামনাসামনি হচ্ছে, তখন আমি ভাবছি যে এনজয় করাটাই ঠিক। তো দেখো চলো অনেক কিছু বলে ফেললাম। আর এর আগের দিন তোমরা যারা কমেন্ট করেছো তোমাদের কমেন্টগুলো দেখে আমার এতটাই ভালো লেগেছে। আর তারপরে দেখো শোনো, এখানে আমার মেয়ে দুটো ডান্স করছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে হোয়াইট কালার পরে আছে আর মেরুন কালারের, ও দুটো আমার মেয়ে এখন ওখানে দেখো ডান্স করছে, কত সুন্দর ওরাও ডান্স করে যাচ্ছে একতাল একতাল। আর যেটা কথা বলতে চাইছিলাম যে তোমাদের কমেন্টগুলো দেখে আমার এতটাই ভালো লাগছে কি বলবো, সত্যি তোমরা এইভাবে কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো দেখে আমার না ভিডিও বানার আরও মানে বানাতে খুব ইচ্ছে করে তোমাদের এই কমেন্টগুলো দেখে, লাইক দেখে, সত্যি কথা বলছি, তোমাদের কমেন্ট লাইক দেখে তোমরা এভাবে কমেন্ট লাইক করে যাও আর বেশি বেশি করে কমেন্ট করো, একটুখানি শেয়ার করো। আর এখানে দেখো ডান্স করে যাচ্ছে একতাল। এখানে মেলাতে না আমার মেয়ে খেতে চাইছিল চাউমিন, তো চাউমিন একটা দোকানে এসেছে, এত পরিমাণে ভিড় ছিল চাউমিন ওখানে আর পাওয়া যায়নি। এমনিতে তো আমাদের মেয়ে দুটোকে আর কি দেই না আর কি বাইরের খাবার, তো এখানে দেখতে পাচ্ছে সবাই খাচ্ছে, কারণ দশমীর দিন এখানে যারা ভেজিটেরিয়ান লোক ওরা তো চাউমিন খেতে বেশি পছন্দ করে, তো চাউমিন খাচ্ছিলো, তাই তাই জন্য আমার মেয়েও বলছিলো আমিও চাউমিন খাবো। তো ওখানে প্রোগ্রামটা শেষ না হওয়াতে আমি ঘরে এসে আমার বরকে বললাম, আমার বর ওখানে যায়নি কারণ ও ডিউটি করতে করতে হাঁপিয়ে গেছে। আর এখানে একটা কথা বলছি তোমাদের, এই দেখো ডান্স করছে না ছেলেদের মতন হয়ে, ও কিন্তু মেয়ে, এখানে গেম খেলায় ওরা। দেখো কত সুন্দর ডান্স করে করে যাচ্ছে করে যাচ্ছে, ভাব তোমরা হয়তো ভাববে যে ছেলে, কিন্তু ছেলে না, অ্যাকচুয়ালি ওই মেয়ে। ওই এত সুন্দর ডান্স করছে কি বুড়া বুড়া দাদুর মতন করে ডান্স করে যাচ্ছে একতাল। তারপরে কি জানো তো, ঘরে এসে আমার বরকে বললাম চলো বাজারে, বাজার থেকে চাউমিন নিয়ে আসি। বাজারে গিয়েও দেখি চাউমিন শেষ, ঘোরাঘুরি করে পেলাম না, আটটা বাজে রাত।
তখনও বললো চলো চলো মার্কেটে চলো। তো দেখো এখন ঘরে চলে আসছি।
দেখো আসলাম আমরা এখন ডান্ডিয়া খেলা থেকে চলে আসলাম। এখন আছি লিফটে, এখন লিফটে আছি, এখন লিফটে আছি নিচ্ছি। এখন আসলাম, এগুলো চুরি করে গেছিলাম, লিফটে আছি।
তোমরা একটু পরে দেখতে পারবে যে বাজারে গেছিলাম, বাজারে কেমন চাউমিন বানাচ্ছিল, ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো এখানে আমি আসলাম এখন ওই প্রোগ্রাম থেকে এসে তোমাদের সঙ্গে তো পুরো লুকটা শেয়ার করা হয়নি, ওই জন্য পুরো পুরো লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কেমন লাগছে সেটা একটু জানিও। এটা চিকেন কারি চুড়িদার বলে, এটা নিয়েছি, আমার মা যখন এসেছিলো তখনই নিয়েছি। তো আমি এ নিয়ে দুবার বললাম, কৃষ্ণ জন্মাষ্টমীর দিন পরেছি আর আজকে পরলাম। তো কেমন লাগছে আমাকে। আর একটুখানি ওখানে গান বাজছিলো বলে আমি একটুখানি নাচানাচি করছিলাম। দেখো মানে এখন আমি পুরোটাই আলাদা হয়ে গেছি, কি বলো তো, আগে আমি না একটু সাজতাম না নাচতাম, কোনোটাই করতাম না। এখন তার তুলনায় অনেক। আগে আমাকে যারা যারা দেখতো ওরা ওরা আমাকে এখন বলে যে তুই তো আগে কোনো লিপস্টিকে লাগাতিস না, নাচতিসও না, এখন তো নাচও করিস, লিপস্টিক লাগাস। মানে এখন কি বলো তো, আমি ভাবি যে আমাদের এই সময়টা আর আসবে না, এই সময়টা চলে গেলে পরে পস্তাতে হবে। তো যাই হোক, এখন আসলে আসলাম মার্কেটে।
हमको तो हम तो अंडा वाला आदमी है, इसलिए हम पूछ रहे हैं।
नहीं हम लोग नहीं गिरते
তোমাকে কি এখানে বলতে হবে? দাঁত কালাচ্ছি, খুব একদম ভালো নামটা বলবি।
अरे यार तुम यहाँ लोग के खाना अंडा दिया।
আমার বর এখানে বলছে চাউমিনওয়ালাটাকে, এখানে কি চাউমিন আন্ডা দিয়ে দেয় না, মানে ডিম দিয়ে দেয় না? তো ওরা বলছে না, এখানে সব ভেজিটেরিয়ান, কোনো ননভেজ চলে না। তো তার জন্য আমি বললাম তোমাকে এগুলো কথা বলতে হবে, ওরা ডিম দেয় কি না দেয়, তো তুমি, ও আমার বর বলে যে আমরা তো ডিম দিয়ে খাই, তো সেটা তোমাকে বলতে হবে। তাই আমি ওকে বলা বলি করছিলাম। সত্যি কথা, মানে এর মনের ভিতরে কোনো কিছু কথাই থাকে না, সব কিছু কথা আর কি বলতে পারলেই ভালো। আমরা কী খাবো না খাবো লোককে বললেই যেন ও শান্তি পায়, এই ধরনের লোক, মানে মানে দিল খোলা লোক আর কি যাকে বলে। তো দেখো এখানে চাউমিনটা বানাচ্ছে, আমাদের একটু ওয়েট করতে হবে, তারপরে চাউমিন নিয়ে যাব। কারণ আমার ছোটো মেয়ে খুব চাউমিন চাউমিন বলছিল, জানো তো, মনটা এত খারাপ হয়ে গেছিলো কি বলবো।
মার্কেট গেছিলাম চাউমিন নিতে, তো চাউমিন নিয়ে চলে আসলাম। তো বাড়িতে এখন খাবে। এখানে মেলা বসেছিল, মেলাতে চাউমিন পাইনি, তার জন্য আমার বরকে বললাম, আমার বর তখন সঙ্গে সঙ্গে বাজার নিয়ে গেলো। বাজার ঘুরে ঘুরে চাউমিন আজকে শেষ, কারণ এখানে ভেজিটেরিয়ান লোক বেশি, তো চাউমিন এখন শেষ হয়ে যায়। তো দেখো নিয়ে আসলাম, এখন ঢেলে দিব, খাবে এরা। চাউমিনটা আমরা ওখানে টেস্ট করে নিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছে সত্যি, মানে ভেজ হয়েছে। আর এখানে আমাদের ক্যাম্পে মেলা বসেছিল, সেখানে চাউমিন একদম পাওয়া যায়নি, মানে একটাই দোকানদার, লোক বেশি, চাউমিন খতম হয়ে গেছিলো, তার জন্য বাজার থেকে নিয়ে আসলাম। তো আমাদের এখানে মেলা কেমন লাগলো তোমাদের ডান্ডিয়া, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাই বাই, ভিডিওটা আর বেশি বড় করছি না।
মেন ডান্ডিয়া তো এটা, মেন ডান্ডিয়া তো এটা।
দেখো ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি।
তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি, এখানে যে মাতা রানীকে দেখতে পাচ্ছ, এই মাতা রানীকে দেখো ডেলি ডেলি প্রত্যেক দিন আলাদা আলাদা কাপড় পরিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে। আর মাতা রানী আজকে চলে গেল, মানে আবার চলে আসবে এক বছর পর। তো প্রত্যেক দিন মাতা রানীকে আলাদা আলাদা কাপড় পরিয়ে দিয়েছিল। এখানে এইরকম সিস্টেম আর কি। দিন ধরে ছিল নবরাত্রিতে, দিন ধরে নটার কাপড়ের বেশি, একদিনেরও দুটো করে কাপড় পরিয়ে দিয়েছিল। কারণ কেউ কেউ দেয় তো যে পরিয়ে দাও পুজো করে, তখন আবার ওরা শাড়িটা করে পণ্ডিত মানে ব্রাহ্মণ খুলে দেয়, তখন আবার ওরা নিয়ে নেয়, আবার অন্য কাপড় পরিয়ে দেয়। তো খুব সুন্দর লাগছে দেখতে। আজকে থেকে এখান থেকে বিদায়, বাই বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে।